আজকে মোর বাবুর সাথে দেখা করিম, অনেকদিন পর দেখা করিম, ফোনটা করিম। হ্যালো বাবু, তোমরা কোটে কোটে আছেন? হ্যাঁ, মুই আসির লাগছং তোমার সাথে দেখা করিবার। মোক দেখলে আজকে চমকি যাবেন। হ্যাঁ, আসির লাগছং মুই।
বাবু, তোমরা কোটে আছেন? তাড়াতাড়ি আইসো।
আরে বাবু, মুই আসি গেছং, আসি গেছং, আসছং, আসছং।
ও বেবি, তোমরা এটা কি নিয়ে আসছেন? তোমার কি এত গরম লাগি গেল? ফ্যান ধরি যাচ্ছেন তোমরা?
ইস, ফেসবুকক তোমার যত স্মার্ট ভাবছং, তোমরা অত স্মার্ট নয়। ধুর, ধুর, ফ্যানটা খোলেং, দুজনে মিলে প্রেম করিম আর হাওয়া খাম।
বেবি, তোমার মুখটা কেবা ফর্সা, আর এদি গালাখান কেবা কালা, তোমরা কি মেকআপ টেকআপ করি যাচ্ছেন নাকি তা?
এ, মোর এটা অরিজিনাল স্কিন, মুই এগুলা মেকআপ টেকআপ পছন্দ করং না।
বেবি, তুমি গরমের দিনেও কি ফর্সা। ইস বেবি, তুমি বলছিলে না একটা কিস দিবা, চলো না একটা কিস করি আজকে।
<laughs> বাবু, তোমরা এখন আর দুষ্টু হয়ে গেছেন, তোমরা এত দুষ্টামি করেন কে? আর তোমার মুখে এগুলা কি?
তুই আটা ময়দা মাখিয়ে যাচ্ছিস না রে? কোটে পাচ্ছিস এত ময়দা? ছি, এক, থু। শালা ডুপ্লিকেট মাল, শালা আটা ময়দা মাখিয়ে যাচ্ছে, শালা ডুপ্লিকেট। ধ্যাৎ, তোর সাথে আর প্রেমই করিম না, শালা নষ্ট করে দিলে মোর এত বছরের আশাটা।
বাবু, মোক ছাড়ি যায়েন না বাবু, বাবু, মোক ছাড়ি যায়েন না বাবু, বাবু, যায়েন না। ধুর, গরমের জন্য মোর প্রেমটা নষ্টই হয়ে গেল, ধরাই পড়ি গেলু। ভাল লাগে না, মুই চলি যাই।